Good morning everyone, Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আমার অবস্থা একদম হাল বেহাল হয়ে গেছে, ঠিক আছে? এটা জল না, এটা হচ্ছে আমার অরিজিনাল ঘাম, যেটা এখন আমি ওয়ার্কআউট করে বের করলাম। তো আজ আমার ভোর সাড়ে পাঁচটার থেকে আর কি ওয়ার্কআউট ছিল, ঠিক আছে? তো এই তো ক্লাস আমার এক্ষুনি শেষ হলো, তো ভাবলাম যে চলো ব্লগটা শুরু করি। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই শাশুড়ি আর জামাইদেরকে শুভ জামাই ষষ্ঠীর ইচ্ছা ও ভালোবাসা। অনেক অনেক ভালোভাবে আজকের দিনটা কাটাও। তবে যা গরম পড়ছে এতে একটু লিমিট রেখে খাইও জামাইকে, কারণ এই গরমে বেশি খাওয়ালে জামাইয়ের অবস্থা কি হবে সেটা তো জামাই বুঝতে পারবে। যা গরম পড়ছে বাপরে বাপ, তাও আবার সকাল থেকে। তো একদম পুরো জামাই ষষ্ঠীর জ্যৈষ্ঠ মাসে ওই আম জাম কাঁঠাল পাকার গরম দিয়েছে, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার ওয়ার্কআউট কমপ্লিট, ঠিক আছে? আর এখানে এখন বসে আমি ভাবলাম যে ভিডিওটা শুরু করি, তারপরে ড্রেসটা চেঞ্জ করব, করে তারপরে তাই আমি দেখি আর বাদ বাকি যেটুকু কাজ আছে করে নেব। এই নাইটিটা গতকালকে রাতে স্নান করে পরে শুয়েছিলাম। ও বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাস উপর থেকে নিচ পর্যন্ত এসছি ফ্যান অফ করে, তাতেই একদম ঘেমে নিয়ে একাকার কাণ্ড। তো যাই হোক, এমনিও বাসি নাইটি চেঞ্জ করতে হবে, তো ওই জন্যই ঘাম এটাতেই মুছে নিচ্ছি। যাক, ঘামটা মোছার পরে তাও অনেকটা ফ্রেশ মনে হচ্ছে বলো। ইস, ঘাম মুখে কেমন লাগছিল না? আর গরম, অতিরিক্ত গরমের জন্য দেখো আমার এখান থেকে কয়েকটা কয়েকটা পিম্পলও বেরিয়েছে, এখানে একটা বেরিয়েছে আর এখান দিয়ে ব্যথা হয়েছে এগুলো। হাত মুখ ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম, বাথরুমে কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো ভিজিয়ে দিলাম কাচার জন্য, একটু বেলা হোক কাচবো। আর এখানে ওয়ার্কআউটের ড্রেসটা দিয়ে দিয়েছি, আর এই যে ম্যাটটা নিয়ে যাচ্ছি, রাখতে হবে এখন। আর এই বোতলটাতে ঠান্ডা জল রেখেছিলাম, দেখো ঘেমে কি অবস্থা হয়েছে জায়গাটা পুরো। চলো নিচে যাই। ঘুমাচ্ছে দেখো দুটো মিলে, ওই দেখো ওর মা ওইদিকে, এইটা আবার এইদিকে, কি অবস্থা, কিরম ঘুম হচ্ছে। তা এখানে বসে আছি, ঠাম্মি আর বাপিকে চা বানিয়ে দিলাম, খেলো। এখন বাজে কটা, সাতটা আটান্ন, আটটা বাজতে চললো। তো যাবো উপরে যাবো, জামা কাপড় যেগুলো ভিজিয়ে রেখে এসেছি ওগুলো একটু কেচে নেব, তারপরে দেখি খাওয়া দাওয়া করবো সকালে, ঠিক আছে? আজকে ষষ্ঠীর সেরকম কোনো স্পেশাল মেনু মনে হয় নেই বাড়িতে, কারণ জামাই নেই, তার ষষ্ঠী কী হবে। তা ফার্স্ট টাইম এই যে চিয়া সিডস তো দিচ্ছি, জানি না কেমন লাগবে খেতে, দেখা যাক। ও তাই যে ফার্স্ট টাইম নিলাম চিয়া সিডস দিয়ে আমার শেকটা, ঠিক আছে? দেখি খেয়ে কেমন লাগে।
উপরে তো কিছু নেই, সব নিচে পড়ে গেছে, দেখো পুরো নিচে ভরে গেছে ড্রাগন ফ্রুটের সেই দানার মতো। তো এই যে এখন মা বাপি দুজনেই রেডি হয়ে যাচ্ছে হাসনাবাদে।
জগদীশটা দিতে হবে তাহলে। জগদীশের থোড়াটা। হ্যাঁ,
তা একটু কেনাকাটাও আছে, আর তাছাড়া ওই যে আমি হাত দেখিয়েছিলাম না যে জ্যোতিষীর কাছে, তো ওনার কাছ থেকে পাথর আনতে যাচ্ছি, পাথর দুটো, ঠিক আছে? হ্যাঁ, নিয়ে আসলে তারপরে বিকেলে, হ্যাঁ বিকেলে গিয়ে একবারে আংটিটা বানাতে দিয়ে আসলেই হবে। হ্যাঁ, মারও নাকেরটা একটু ভেঙে গেছে, ওটাও ঠিক করবে, তো একবারে গেলেই হয়ে যাবে। তোমাদের ফোন ওইখানে রেখে দিয়েছি, হ্যাঁ ওই ইয়ে করলাম। তাহলে কি ঠাম্মি এখানে বসে বসে এখন এই এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো সব একসাথে ছিল, এখান থেকে গোলমরিচগুলো বেছে বেছে এর মধ্যে রাখছে।
গোলমরিচ বাচ্চি।
কি করবে ঠাম্মি গোলমরিচগুলো শুকনো কড়াইতে একটু গরম করে দিল। তো এখানে এখন আমি বসেছি গুঁড়ো করতে, মিক্সিতে দিলে হয়ে যেত, তবে এই কটা তো আর দিলাম না, এখানেই বেটে নিই বসে বসে। বিভৎস গরম লাগছে, বিভৎস গরম, তাই না ঠাম্মি? উগুড়ো কেমন গরম লাগছে, এ আবার সব একসাথে দিয়েও ইয়ে করতে পারছি না। জামাই আজকে একেবারে পেকে যাবে তো, জামাইগুলো আজকে একবারে পাকবে, যা সুন্দর গরম দিয়েছে। তা ঠাম্মি এখানে বসে শুরু করে দিয়েছে কাটাকুটি, আলু কাটছে।
হ্যাঁ,
গতকালকে আমি ছোলা বাদাম এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই খাচ্ছি। কি ঠাম্মি?
এই আলুটা কেটে দে, এরকম ছোট ছোট করে বটি দিয়ে।
আচ্ছা দেখো, এই আলুটাও কি এরকম ভাবে দেবো? আজকে রান্নাটাই তো আমার আর ঠাম্মির। ঠাম্মি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে বাড়িতে রান্না হচ্ছে সোয়াবিনের তরকারি, এই যে, আর এখানে হবে আলু গোলমরিচ দিয়ে, এটা কিভাবে করে দেখি ঠাম্মি। আর ওখানে হচ্ছে হলো কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা। আমি এদিনকে গিয়ে যে জ্যোতিষীর কাছে হাত দেখিয়ে এসেছিলাম, উনি আমাকে দুটো পাথর নিতে বলেছিলেন, একটা হচ্ছে মুক্ত আর একটা হচ্ছে রক্তপ্রবাল। তো এর আগেও আমার আমার যে আর কি জ্যোতিষীর কাছে হাত দেখানো ছিল, তো উনিও সেটাই বলেছিলেন, তারপরে ইনিও দেখলাম সেম আর একই জিনিস বললেন। হ্যাঁ, তবে বিপদ বাধা বিপত্তি এগুলো তো চলছেই, মিটে যাবে। তো যাই হোক, আজকে মাকে বললাম যে যাও তাহলে তুমি আর বাপি দুজনে গিয়ে আমার ওই পাথরগুলো নিয়ে আসো, তাহলে বিকেলবেলা দেখি যদি পারি তাহলে স্বর্ণকারের দোকানে গিয়ে বানাতে দিয়ে আসবো।
জামা কাপড় কেচে এই যে মেলে দিলাম। এই যে বেড কভার টেড কভার দেখতে পাচ্ছ, এগুলো বাপি নিয়ে গেছিলো ডিউটিতে। বাপির কাছে আর কি দু সেট দু সেট করে থাকে, বুঝেছো তো। এইগুলো নিয়ে আসলো, আর এক সেট রেখে এসছে অফিসে। আর এখানে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে দিলাম। এবার দেখি পুজোটা দিয়ে নিই, চলো। মাথাটাও ঘষে নিয়েছি। বাবা স্নান করে আসলাম, কেউ বলবে দেখো ঘেমে নেই কি অবস্থা।
মিশ্রি ভিজে মিশ্রি
মিষ্টি আছে? হ্যাঁ তাহলে ভিজিয়ে দাও।
মিশ্রি ভিজে।
হ্যাঁ বাপি মারা তা এখনই মনে হয় আসবে না, কি জানি, জানি না কখন আসবে। তো যাই হোক, এখানে এখন পুজো টুজো দিয়ে এসে বসলাম। হাইড্রেট ইয়েতে রাখা ছিল ফ্রিজে, ঠান্ডা বেশি ভাল লাগে এটা, তো এটা তো আমি ফ্রিজে রেখেই খাই। এক গ্লাস নিয়ে আসলাম, নিয়ে এসে ঢক ঢক করে খেয়ে নিলাম। উপরে যা গরম না, বলে বোঝানোর মতন না। যাই হোক, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আজকে এই যে জামাই ষষ্ঠীর ব্লগটা শ্যুট করছি, তো এটা আমি আগামীকাল ছাড়তে পারবো না। তার কারণ আমার বলেছিলাম গতকালকের ভিডিওতে যে একটা প্রমোশন ভিডিও আছে যেটার কাজ আমি করছিলাম, ঠিক আছে। তো ওটা আমি করে দিয়েছি কোম্পানিকে, ওনারা অ্যাপ্রুভও করে দিয়েছে। আজকে পাবলিক করতে বলছিল, তবে এমন সময় বলেছে যে তার আগে আমার ভিডিওটা অলরেডি পাবলিক হয়ে গেছে। এবার একদিনে তো আমি একটার বেশি ভিডিও ছাড়ি না, হ্যাঁ শর্ট ভিডিও ছাড়ি কিন্তু বড় ভিডিও ছাড়ি না একটার বেশি। তো ওই জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আগামীকাল পোস্ট করব আমি। তা বললো যে ঠিক আছে অসুবিধা নেই, তবে আজকে ছাড়লেই ভালো হতো। তাই বললাম চলুন একটা দিন একটু এ করে নিন, কারণ যেহেতু আজকে আমি আমার ব্লগটা পাবলিক করেছি, তো দুটো ছাড়লে অসুবিধা আছে, তো ওই জন্যই। তো যাই হোক, আগামীকাল তোমরা এই ভিডিওটা পাবে না, তার পরের দিন পাবে, কিছু করার নেই, ঠিক আছে। এবার ওনাদেরও কাজ তো করতে হবে আমার, এটাই হচ্ছে ব্যাপার। দেখি এসি এনেছে বলছে, ও বাবা ও।
ও পাখা নিয়ে এসছে, পাখা
তো এখানে ঠাম্মি আর আমি বসে বসে লুডো খেলছি, লুডো খেলছিলাম আর কি, মা বাপি আসছে না বলে।
হ্যাঁ হ্যাঁ নব্বই।
আর বাপি এই যে নিয়ে এসছে একটা চার্জার, এটা হচ্ছে সোলার চার্জার, এই যে উপরে সোলার লাগানো আছে, এটা চার্জ হবে সূর্যের তাপে।
হ্যাঁ একটা অরেঞ্জ কালার এবার একটু দেখিয়ে নে তাহলে আমি জল দিয়ে দিই
দাও, এটা চার্জ হবে সূর্যের তাপে, আবার কারেন্টেরও ইয়ে আছে।
বাইরে মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে বাইরে রোদে।
আর এই দেখো রাতে আরো সুন্দর আলো হবে।
এটা
হুম।
আবার ফোনও চার্জ দেওয়া যাবে, আবার এমনিও চার্জ দেওয়া যাবে। বাহ সুন্দর ব্যাপার। এখানে যে ফ্যান, ফ্যান নিয়ে শুরু হয়ে গেছে চালানো। মা বলছে ফ্যানটা নিয়ে এসছি কেন বলো তো, উপরে গরমে ওই ভিডিও করতে কষ্ট হয় না রিলসগুলো, ওই জন্যই।
ভিডিও করার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ তাহলে বলো।
রাত্রে শোবে না, ফ্যান চালিয়ে।
বাবা কি খাচ্ছ?
শরবত। শরবত মা
শরবত, লেবু শরবত। দেন জিনিসটা দেন,
এক্ষুনি দেবে।
যেটা এনেছেন সেটা দেন।
কি এনেছেন?
লজেন্স।
ও লজেন্স নিয়ে এসছে।
হুম, খাবা?
ওই লজেন্স ওই ইয়ে
খাবা?
হুম, আমার খাওয়ার বয়স নেই।
খাবা না? আচ্ছা, তো এই হচ্ছে আমার পাথর, এটা হচ্ছে রক্তপ্রবাল, এটা হচ্ছে মুক্তো। সুন্দর সুন্দর দেখতে, এগুলো আবার বানাতে হবে। তো খাওয়া দাওয়া করবো আমি আর ঠামি। বাপির মার এখনো স্নান হয়নি, তো আজকে রান্না হয়েছে সোয়াবিন,
নিচে হচ্ছে, নিচে কুমড়ো ভাজা আছে।
আর এই হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে আছে হলো আলু, এটা কি আলু গোলমরিচ দিয়ে, ঠিক আছে। ঠাম্মি এখানে ভাত বাড়ছে। তাই যে এখন ঘুম থেকে উঠলাম, সেই ভোরবেলা উঠেছিলাম, তারপরে তো আর ঘুমানো হয়নি, তো একটু ঘুম ঘুমও পাচ্ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তা খেয়ে দিয়ে এই যে উঠলাম, মা সন্ধ্যা দিচ্ছে উপরে, ঠিক আছে। আর বাপি গেল জল আনতে, আমাদের টোটোটা নিয়ে গেল। আর ব্যাপার হচ্ছে আমাদের টোটোর, সরি আমাদের টোটোর ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তো ওটা চেঞ্জ করতে হবে। তো ওই জন্যই এখন আর সেভাবে চলছেও না ওটা, আর বেশি দূরে যেতেও পারছে না কেউ ওই টোটো নিয়ে, তো ওই জন্যই আপাতত বন্ধ আছে। আর মা বলছে, আমি তো বলছিলাম যে সন্ধ্যাবেলা যাব হাসনাবাদে, গিয়ে ওই পাথরটাই করতে দিয়ে আসবো, আংটিটা বানাতে দিয়ে আসবো। তা মা বলছে যে থাক আজকে যেতে হবে না, আগামীকাল না হয় যাস, গিয়ে ইয়েতে দিয়ে আসিস। জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীর দিন সোনা টোনা বানাতে দিতে হয় জানি না, আমার তো মনে হয় ভালো আজকের দিনটা, তো ওই জন্যই বলেছিলাম, কি জানি দেখা যাক। এখন মুখ টুকগুলো মুছে নিই, তারপরে চলো। সিরিয়াল হচ্ছে, সিনেমা বলতে যাচ্ছিল। বাহ বাবা কি সুন্দর খাওয়া দাওয়া চলছে। ঠাম্মি এখানে বসে বসে দেখছে এখন। অনেকদিন হয়ে গেল একটু চা পেটে পড়ে না, কিরকম যেন হচ্ছে মনের মধ্যে, একটু চা চা করছে মনটা, তো ওই জন্যই সন্ধ্যাবেলা আর পারলাম না গো আজকে আর, তো ওই জন্যই এখানে চা বসিয়ে দিয়েছি, এই যে ঠিক আছে, চা হোক তারপর খাবো, বেশ একদম জমিয়ে। আর একদম টানা ঘুম দিয়েছি তো ঘুমটাও পুষিয়ে গেছে, তো এবার একটু মনটা ফ্রেশ করতে একটু চা হলে আরো বেশি ভালো হতো। আসলে চা খেতে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তো এটা আমার বলতে পারো এক একরকমের নেশা, ঠিক আছে, যে সকাল বিকাল দুপুর আমার চা লাগবেই।
তো যাই হোক, এখন আর কি একটু খাওয়াটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দেওয়ার চেষ্টাও করছি। তবে অনেক দিন হয়ে গেলে না কেমন যেন হয় একটা মনের মধ্যে আনছান আনছান করে, তো এই জন্য আজকে ভাবলাম যে চলো আজকে একটু খেয়ে নিই, তারপরে আবার কালকের থেকে আবার কয়েকটা দিন বন্ধ দেবো। একবার খেলে আশা করছি অসুবিধা হবে না, বলো। তো এই যে চা আর বিস্কিট নিয়ে নিলাম, এখন মাকে ওই যে বানিয়ে দিয়েছি,
অল্প দিয়ে
ওই তো দিলাম। তো
অল্প দিয়ে ঢেলে রাখি।
এখানে শুরু হয়ে গেছে খেলা। কি ছয় বললো না, দেখ ভালো হয়েছে, করতে হবে না।
না, তোর তোর মা দিদি বলবে।
তুমিও তো সকাল দুপুরে তখন আমার শুধু খেয়েছো।
ছ হ্যাঁ, কোথা থেকে খেলে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখান থেকে খেয়েছি।
দু ছক্কা পাঁচ।
হ্যাঁ কোনো,
হ্যাঁ।
হ্যাঁ দু চাকা নিই না নিই না।
হ্যাঁ, দাও আচ্ছা
তো চা খাওয়া কমপ্লিট। আর আজকে ভাবছিলাম যে হাসনাবাদ গিয়ে তারপরে একটু আর কি ওই ইয়েও করবো, ভুরুটা অনেকদিন হয়ে গেল ফ্লাপ করা হয় না, তো এটা ঠিক করতে হতো, একটু গালে ওই যেটা ইয়ে করি কি বলে ওটাকে, মাসাজ, তো সেটাও করবো ভেবেছিলাম। বেশ ওটা করলে না মুখটাও ভালো ক্লিন থাকে, আবার এদিকে বেশ মানে যে ফোলা ভাবটা সেটাও কমে যায়, বেশ ভালো। তো প্রতি মাসে পার্লারে ওই, হ্যাঁ আন্টি বলছিল যে প্রতি মাসে একবার করে করিয়ে নেবে, তাহলে ভাল লাগবে, মুখটা ভালো থাকবে। এর আর গত মাসে গোল্ড মাসাজ করেছিলাম না, তার আগে করেছিলাম হলে এমনি, হ্যাঁ তার কিছু হয়নি, গোল্ড মাসাজটা করেছিলাম ঠিকই, তা মুখের মধ্যে কোনো র্যাশ বা গোটা মোটা কিচ্ছু হয়নি, প্রথমটাতেও কিচ্ছু হয়নি
প্রথমটা প্রথমটাতে তাও তো ইয়ে হয়েছে, প্রথমটা হয়েছিল হয়
না, কিচ্ছু হয়নি, খুব ভালো বেশ। যাই হোক, আমি তো আগে ভয়টা কিছু করতাম না মুখে টুখের মধ্যে, শুধু ওই ভুরুটাই একটুখানি তোলা ব্যাস, তাছাড়া আর কিচ্ছু না। তবে এই এখন আস্তে আস্তে একটু মার দেখে দেখে সাহস হচ্ছে।
বৌদি সেদিন বলছিল নেল পালিশের দোকান দেবো মা, হ্যাঁ দোকানও একটা নেল পালিশ
নেল পালিশের দোকান দেবে ওই আমার নেল পালিশ দেখে, বৌদিরও তো আছে, হ্যাঁ বৌদির, আমার, তোমার, তোমারগুলো উপরে,
ওইখানে এখনো তো ওইখানে রয়েছে খালি বৌদিরও তো আছে ওইখানে, তারও আমারগুলো ওপরে বলছে মা তিন জায়গায় তিনটে এক জায়গায় করলে
তাহলে এক জায়গায় করে দোকান দোকান দিতে হবে।
কিছু বক্তা নেই।
তা যাই হোক, আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও, আর বেশি বড় করছি না, ঠিক আছে? আজকের মতো তাহলে এখানেই তোমাদের সাথে টাটা, বাই বাই।